কালিয়াগঞ্জ পৌর এলাকার বিভিন্ন ছট পুজো কমিটিদের নিয়ে সমন্বয় বৈঠক করল শহর তৃণমূল নেতৃত্ব। শনিবার সন্ধ্যা রাতে দলীয় কার্যালয়ে শহর তৃণমূল সভাপতি সুজিত সরকারের নেতৃত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রদেশ তৃণমূল সম্পাদক অসীম ঘোষ, পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, ব্লক তৃণমূল আহ্বায়ক নিতাই বৈশ্য, প্রাক্তন বিধায়ক তপন দেবসিংহ, বসন্ত রায় সহ তৃণমূলের পুর কাউন্সিলর এবং শহর ও ওয়ার্ডের তৃণমূল প্রথম সারির নেতাকর্মীরা। শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তৃণমূল পরিচালিত কালিয়াগঞ্জ পুরসভার তরফে পৌর এলাকার সমস্ত ছট পুজো ঘাট পরিষ্কার করা এবং আলোর ব্যবস্থা সহ বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করছে। এর পাশাপাশি ছট ব্রতীদের সহযোগিতার জন্য শহর তৃণমূলের পক্ষ থেকে সকল ছট পুজোর ঘাটে স্বেচ্ছাসেবক রাখা হবে। কালিয়াগঞ্জ শহরে সুষ্ঠুভাবে ছট পুজো সম্পন্ন করতে কমিটিদের নিয়ে এই সমন্বয় বৈঠক।
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বাংলার যুবরাজ, ভারতবর্ষের সফলতম সাংসদ অভিষেক ব্যানার্জি, আমার দলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির, আমাদের নেত্রীর, দলনেত্রীর একটাই কথা যে মানুষের সাথে মানুষের পাশে থেকে কাজ করতে হবে। তাই যে উৎসবের সিজন চলছে, মরশুম চলছে, সেই মরশুমে আমরা কালিয়াগঞ্জের মানুষ, সহজ সরল মানুষ, সৎ মানুষ, ভদ্র মানুষ, তারা সুন্দরভাবে কালী পূজা, দীপাবলি উৎসব এবং আমাদের দুর্গা উৎসব বাঙালির সবচেয়ে বড় উৎসব সুন্দরভাবে পার করেছে এবং আমাদের তারপর ভাইফোঁটা হয়ে গেছে এবং আমাদের আগামী সাতাশ তারিখে আর একটা উৎসব আছে, সেটা ছট পূজার উৎসব। ছট পূজার উৎসব উৎসবটা হয় পুকুরে, কারণ সেখানে জল থাকে, তো সেখানে অনেক সাবধানতা অবলম্বন করে করতে হয়। তাই আমরা শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে, যেহেতু আমাদের সকলের কাছের মানুষ, কাজের মানুষ, চেয়ারম্যান সাহেব রামনিবাস শাহর সহযোগিতায় আজকে এমন একটা মিটিং করলাম যে আমরা প্রত্যেকটা ছট পূজা কমিটির ঘাটে কি কি সমস্যা আছে সেগুলো আমরা কাগজে লিপিবদ্ধ করলাম, তাদের সাথে আলোচনা করলাম এবং আগামীকাল সেই সমস্যাগুলি সমাধানের চেষ্টা করব চেষ্টা করব এবং সেই সমাধানগুলো করে দেব। তাই আজকে সতেরোটা ওয়ার্ডের সমস্ত কমিটিকে ডেকে আমরা পার্টি অফিসে আমরা এই মিটিং করে এবং আমরা আগামী দিন থেকে সকাল সাড়ে দশটা থেকে পরের দিন যতক্ষণ পূজা শেষ না হয় আমাদের তৃণমূল কংগ্রেসের যোদ্ধারা, ছাত্র, যুব সমস্তকে নিয়ে আমাদের একটা টিম থাকবে। গতবারও আমি যখন শহর সভাপতি ছিলেন ছিলাম বাইশ সালে, তখন আমি দুটো হেল্পলাইনও ব্যবহার করেছিলাম। আমাদের ফোন নম্বরগুলো প্রত্যেকটা কমিটির কাছে থাকবে, তাদের যদি কোনো অসুবিধা হয় যে কোনো সময় আমাদের টিম সেখানে পৌঁছে যাবে এবং তাদেরকে।
নিজেকে নতুন করে আবিষ্কার করতে চান? প্রতিদিনের ক্লান্তি থেকে নিজেকে সতেজ করে তুলতে চান? তাহলে Diamond Hair and Beauty Ladies পার্লারে আপনাকে স্বাগতম। আমাদের বিশেষ ফেসিয়াল প্যাকেজ যেমন লোটাস এবং জিরো থ্রি প্লাস আপনার ত্বককে করে তোলে প্রাণবন্ত। জন্মদিন, পার্টি বা বিয়ের জন্য আমাদের এক্সপার্ট মেকআপ আপনাকে করে তোলে অনবদ্য। হেয়ার কাটিং, কালার এবং ট্রিটমেন্টের জন্য আমাদের কাছে রয়েছে সেরা সব সমাধান। এছাড়াও ম্যানিকিওর, পেডিকিওর ও ওয়্যাক্সিং এর মতো সব ধরনের সেবা আমরা যত্ন সহকারে দিয়ে থাকি। আপনার সৌন্দর্যের প্রতি আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং সেরা সেবার অভিজ্ঞতা নিন।